শুভ সকাল বন্ধুরা, আজকে তোমাদেরকে একটা নতুন সকাল উপহার দিচ্ছি, আমিও নিজে পাচ্ছি উপহার। আর সঙ্গে যদি দিনের প্রথমটা শুরু হয় ঈশ্বরকে আরাধনা করে, তাহলে তো দিনটা আরোই সোনায় সোহাগা, তাই না? আর এখন তো আমি রুটিন পুরো চেঞ্জ করে ফেলেছি, সেই জন্য ওই যে প্রতিদিন দেখলে বুঝতেই পারবে কেন চেঞ্জ করেছি। যাই হোক, ব্লগ দেখতে দেখতে তোমরা ঠিক টের পেয়ে যাবে। আচ্ছা চলো, আজকের দিনটা ওই যে বললাম পুজো দিয়েই শুরু করছি। আর এইবার ফুল সাজানো, আর এই সব ফুলগুলো আমার গাছে হয়েছে, ফুল গাছে, জবা গাছে, জানো তো। আর আজকে ওই যে বুধবার, কালকে বৃহস্পতিবার, কালকের জন্য আবার ফুলের আর এক তোড়জোড় রয়েছে। আর এই দেখো একটা রজনীগন্ধা ফুল ব্যাগের মধ্যে ছিল বরের, আর সেইটা আজকে উপায়, মানে আজকে হয়তো মায়ের ইচ্ছে, মা লক্ষ্মীর ইচ্ছে যে রজনীগন্ধা ফুলটা মা লক্ষ্মীর হাতে নেবে, সেই জন্য ফুলটা আজকে দিয়ে দিয়ে দিলাম। আর কথা বলতে বলতে এই দেখো পাশে ফোন বেজে গেল, কি করব, কিছু করার নেই, সমস্ত রকম বাধা বিঘ্ন কাটিয়েই তোমাদের সঙ্গে কথা বলতে হবে, তাই না? তোমরা তো আমার বন্ধু। আর এখন হচ্ছে আরতি, আরতি করার পর তারপর আমি তো পুজো। গুড মর্নিং বন্ধুরা, আজকে বাড়ির মধ্যে বুধবার, আর সকালবেলা উঠে আমার সমস্ত পুজো দেওয়া, কাজকর্ম সব কিছু কমপ্লিট, মানে রুটিনে যে কাজগুলো না সেগুলো কমপ্লিট। এইবার বসে থেকে কি করা বলো তো, ওই টুকিটাকি এটা ওটা। আর যেহেতু এখন আমি একটু অন্য কাজে ব্যস্ত হয়ে গেছি, মানে অফিস টফিস এটা বলতে পারো, সেই জন্য তাড়াতাড়ি করে সেরে নিই, নিয়ে এগারোটার মধ্যে আমাকে অফিসে বসতে হয়। ওই যে আমার অফিস, এখন আমার প্রভু বসে আছে, আমার স্বামী বসে আছে, ও স্কুলে যাবে, তারপর আমার ডিউটি। তাই মোটামুটি। আর কালকে রাতে মুড়ি খেয়েছিল, ঢপটা এখানেই রয়েছে, মুড়ির ঢপটা, ওই দেখো আমার দিকে কাজ তাকিয়েই থাকে। এগুলো এখনো নাড়া হয়নি, নাড়বো। আর পুজো দিয়ে উঠলাম, আর ছেলে মেয়ের পরীক্ষা স্টার্ট স্টার্ট আজকে আমার ছেলে মেয়ের পরীক্ষা। চলে আসো খেতে, চলো চলো চলো, খাবো। খাওয়া দাওয়া করার পরে তারপর একটু ঠান্ডা মাথায় আগে দোকান ঘরে ফ্যানের হাওয়ায় বসবো, তারপরে অনেক কাজ আছে অফিসিয়াল, তিন দিন ফাঁকি দিয়েছি, সেই ফাঁকির কাজগুলো পূরণ করতে হবে। আর কি সুন্দর রোদ্দুর, সুন্দর রোদ্দুর বললাম না, হ্যাঁ সুন্দরই লাগে। এই আজকে যদি হঠাৎ মেঘলা হয় ভালো লাগবে বলো? ভালো লাগবে না। সেই জন্য যতই রোদ হোক, গরম পড়ুক, হালকা হালকাই একটু হাওয়া দিক, তাহলে অত গরম লাগে না। আর এই দেখো বন্ধুরা, আমার সমস্ত কাজ আগেই তো বললাম কমপ্লিট হয়ে গেছে, কিন্তু আমি এই বাসনগুলো মাজতে পারি না। আর স্নান করে ওঠার পরে একটু বাসন মাজতে আমার একটু কেমন কেমনই লাগে, সেই জন্য বাসনগুলো একটু পরে মাজবো। কি বাবা, কি হলো? ও অনেক দিন পর ভিডিও করছি তো, তাই মনে হয় আমার ছেলে একটু এক্সাইটেড, তাই না? আরে বাবা, আমি বুঝতে পেরেছি। এই না হলে মা, বলো বলো, আমি মা তো, তাহলে আমি আদর্শ মা হতে পেরেছি। অনেকদিন পর ভিডিও করছি। আর এই যে রান্নাঘরে আমার কিছু ভগবানকে আমি টাঙিয়ে রেখেছি, আর এক আর একজন ওই দেখো স্নান করতে নেমেছে। ওই দেখো আমার ভিডিও করা দেখে আমি কি বলবো বন্ধুরা, তোমাদেরকে তো দেখতে পাচ্ছি না, কিন্তু আমার এই যে দুই খুদে দর্শক, দুই সঙ্গী, এদের জন্য আমি ভীষণ ইন্সপায়ার হই, জানো তো। চলো আজকে কি কি রান্না করেছি দেখিয়ে দিই। যে হাঁড়ি ভর্তি ভাত আছে, আর এইটা কাঁচা টমেটো আর আলু দিয়ে একটু চচ্চড়ি মতো করেছি। আর এই যে সাদা সাদা দেখছো না, এটা হচ্ছে মাছের চর্বি, মানে রুই মাছেরই তেলের তেলটাকে ফেলে দিয়েছিল দোকানদার, আর এই চর্বিটা আমাকে দিয়েছিল, তাই সেটা ওর মধ্যে দিয়ে দিয়েছি। আর এই যে একদম খাঁটি শাক, এই দুদিন হাঁটতে গিয়ে এই শাকগুলো তুলে আনছি জানো তো, আতারি পাতারি শাক বলে না, সেই শাক। আর ডাঁটা, সজনের ডাঁটা দিয়ে মাছ, রুই মাছ দিয়ে মাছের ঝোল করেছি। আর কি কিছু করলাম বাবা, এতক্ষণ ধরে রান্নাঘর রান্না করে দেখো তিন সেকেন্ডও লাগলো না কি রান্না করেছি বলতে, আর কতক্ষণ টাইম লাগলো, বসে পড়েছি আমি। চলো আজকে সকালের খাবার দেড়খানা রুটি, আর ওই যে বললাম ওই তরকারিটা আর ডিম। আমার বরেরও তাই, বরের দেড়খানা রুটি না, বরের কত আড়াইখানা। আজকে একটা রুটি কম পড়েছিল বুঝলে, মানে একটা রুটি কম, আর সেই কমের জন্য বরটা অর্ধেক দিল আমার। বললাম একটাতেই হয়ে যাবে, চলো খেয়ে নিই। কি জানো তেঁতুল পাতায় নজর না কি জানো একটু বলো, যদি হয় সুজন তো তেঁতুল পাতায় নজন। আমার পরে এমন ভাব করছে যেন কিচ্ছু জানে না, এই ভিডিও চালালে এমন করে কেন কি জানি। চলো খেয়ে নিই। হুম হুম আমার তো হেব্বি লাগে কাঁচা টমেটোর তরকারি।
হুম, হেভি টেস্ট।
কোন দিক তাকিয়ে কথা বলছি দেখো তোমাদের সঙ্গে আমি।
তার সঙ্গে কি আছে?
হুম
তার সঙ্গে কি
আলু
আর?
আলু আর কাঁচা টমেটো, আর ওই একটা মাছের তেলের চর্বি ছিল সেটা দিয়ে দিয়েছি। ভালো লাগছে না ওরা? অন্যদিন সর্ষে বাটা দিয়ে করি, আজকে সর্ষে বাটা দিয়েও করিনি, মাছের ঝোল করেছি, যে মশলাটা জিরে আদা বাটা। গুড আফটারনুন বন্ধুরা, বিকেলবেলা সেই থেকে অফিসে থেকে অফিসেই বসেছিলাম সকাল থেকে এগারোটা পর্যন্ত। এখনও আমারই ডিউটি চলছে, ফাঁকা, কেউ লোকজন নেই বলে, যেহেতু এই টাইমটা আমাদের ইফতার চলে না। হ্যাঁ খেলো, তুমি খেলো। কি বলো তো, আমাদের এই টাইমটা মুসলিম এলাকা যেহেতু, সেই জন্য ইফতার চলছে, আর ইফতারের জন্য এখন কাস্টমার একটু কম আছে। আর সেই সুযোগে ভাবলাম তোমাদের সঙ্গে একটু কথা বলে নিই। চলো, এতদিনে আমার বাগানের ফুল বাগানের হালচাল তোমাদের কাছে শেয়ার করি। এই যে সরু সরু লিকলিক করছে না এই তিনটে ডাল, কি পরিমাণ অফুরন্ত যে ফুল হয়েছে। এই দেখো কড়িও রয়েছে, আরও হবে, অনেক ফুল হয়েছে জানো তো। আর ওরা এত চেঁচামেচি করে খেলা করছে, আমার তিন ছেলে মেয়ে, আমার ভাসুরের ছেলেটা আছে আর আমার দুই ছেলে মেয়ে। আর এই জবা গাছটার মধ্যে লঙ্কার বীজ ফেলে পাতো দিয়েছিলাম, কিন্তু টিক টিক করছে লঙ্কাগুলো, ঠিক গাছগুলো পুষ্ট হলো না বুঝলে, তাও তুলেই লাগাবো। আর এই একটা জবা গাছ যখন তোমাদের এর আগে দেখিয়েছিলাম খুবই ছোট ছিল, এর মধ্যে একটা তুলসী গাছ হয়েছে, তুলিনি জানো তো, থাক যদি লাগে পরে। আর এই যে এই জবার আজকে এই কড়িটা, এইটা আগামীকাল ফুলটা ফুটবে। আর এই দেখো আমার সেই বেল ফুল গাছ, গন্ধ অতিরিক্ত গন্ধ, ফুল ফুটেছে, গন্ধ বলবো না সুগন্ধ চারিদিকে ছড়িয়ে গেছে। এই দেখো এই কুড়িটা আজকে রাতে ফুটবে। আর যেগুলো করেছি, হ্যাঁ যাই, এই দেখো কথা বলতে বলতে আবার কাস্টমার চলে এসছে, পরে আবার তোমার সঙ্গে কথা বলছি। এমনই কাজে আছি বন্ধু। এই দেখো রাত হয়ে গেছে, জামা কাপড় তুলতে পারলাম না, কাজে ব্যস্ত। এতক্ষণ মারামারি হুড়োহুড়ি কাটাকাটি, বাবা ওই লাইটটা জ্বালিয়ে দে তো বাবা, খুব অন্ধকার লাগছে। এই দেখো আপাতত আজকের মতো আমার ডিউটি শেষ। এইবার জামা কাপড়গুলো গুছিয়ে পরিষ্কার করে রান্নাঘরে অনেক বাসন আছে, সেই বাসনগুলো মাজবো, তবে আমার স্বস্তি। আর সন্ধ্যেটা আমার মেয়ে দিয়ে দিচ্ছে আজকে, সেই জন্য ছাড়। অন্যদিন জানো তো এত পর্যন্ত থাকতে হয় না। আমার বরটা এখন বেলা বড় হয়েছে তো তাড়াতাড়ি চলে আসে ব্যাংক থেকে, কিন্তু আজকে একটু দেরি হয়ে গেল, সেই জন্য এসে আবার অন্য একটা কাজে গিয়েছিল, সেই জন্য। আর দেখলে না খানিকটা দেখাতে গেলাম আমার ফুল বাগানে, কিন্তু দেখাতে পারলাম না, ওই যে কাস্টমার চলে এসছে, সন্ধ্যা দিচ্ছে, কি বদ দেখো। সেই জন্য কালকে সকালে দেখাবো হ্যাঁ তোমাদেরকে। হ্যাঁ
দীপের বলছি, বাইরে লাইটটা দিয়ে দে যা, ওই পাশে দেওয়া হলো না, দিতে হবে।
ও তাহলে চলো এগুলো ভাঁজ করে কমপ্লিট করে রান্নাঘর গুছিয়ে। দীপ আসতে পারছিস না, ভিডিও হচ্ছে বলে নাকি? আমাদের বাড়ি আমার বড় মেয়ে বুঝলে ওটা,
না না, মুখে উঠবি না, কত দূর থেকে আসে।
ওই দেখো শুনতে পাচ্ছ কিছু? ও আমার বাড়ির হচ্ছে বড় মেয়ে ওটা বুঝলে, এর ভিডিওর মুখ দেখায় না।
চলো, যে দেখায় না তাকে জোর করে দেখাতে নেই, এটা নিয়ম। তাই এখন তো ঘড়ির কাঁটা সাতটা বাজে, আর মাখতে বসেছি আটা। এখন আটা মাখবো। আর বললাম না যে অত বাসন, সব বাসন মেজে কমপ্লিট করে ফেলেছি। আর রুটিটা করার পর আমি আর আমার বর যেহেতু রাতে রুটি খাবো, রুটিটা করার পরে তারপর মাছের ঝোল আছে জানো তো, দুপুরে খানিকটা মাছের ঝোল রয়েছে, কিন্তু ছেলে মেয়ের দিয়ে ওইটা দিয়ে ভাত আছে, ভাত দিয়ে মাছের ঝোল দিয়ে খেয়ে নেবে। আর আমি একটু আলু ভাজবো, নাই হোক যাই হোক কিছু একটা করব, করে তারপর রুটি খাবো। আর আমার রুটির সঙ্গে বেগুন ভাজা আর আলু ভাজাটা খুব ভালো লাগে। আমার বরের আবার একটু ঝোল ঝোল হলে ভালো হয়, কিন্তু কিছু কিছু সময় নিজের মন মতোও করতে হয়। গতকাল যেরকম রাতে খুব সন্ধ্যের থেকে মনে হচ্ছে দুপুরে একটু শুয়েছিলাম না, মানে আধা ঘন্টা মতো একটু যদি বিছানায় এসে কাত হই, আমার তো এক ঘন্টা রেস্ট থাকে দুটো থেকে তিনটে পর্যন্ত টিফিন টাইম, তার মধ্যে থেকে যদি একটু টাইম পাই আধা ঘন্টা যদি একটু বিছানটায় একটু পিট টিট ফেলি না, বেশ ভালো লাগে। কিন্তু আগামী গতকাল, ওই দেখো আগামী গততে আবার গন্ডগোল করে ফেলেছি, গতকাল শোয়া সেই টাইমটা পেয়েছিলাম না, সেই জন্য সারা বিকেল ল্যাথ মারতে মারতে কেটেছে। আর সন্ধেবেলা মনে হচ্ছে কি খিদে পেয়েছে, কি খাই কি খাই। বহুদিন পর ভাতে জল দিয়ে লবণ তেল লঙ্কা পেঁয়াজ দিয়ে ভালো করে চটকে আর ডালের বড়া করেছিলাম, সে দু তিনটে ডালের বড়া নিয়ে সন্ধেবেলাটা খেয়েছিলাম, খুব শান্তি হয়েছিল আর খুব মজা পেয়েছিলাম খেয়ে বন্ধুরা। টিকটিকি টিকটিক করছে আমার দেখে আমার মেয়েও বললো দাও দুগাল, কিন্তু ওর জন্য আবার নিলাম, ও খায়নি, বেশি খাওয়া হয়ে গেছিলো রাতে আর খাইনি। চলো এবার লেচি করে ফেলি, আটা বাড়ন্ত হয়ে গেছে, আমার জায়েদের গম উঠেছে, গম দিয়েছে খানিকটা, নিচু হয়ে কথা বলতে হচ্ছে তাই না বলো। আমার জায়েদের খানিকটা গম দিয়েছে বললামই তো। আর আজকের মতো আটা আমার ঘরে বাড়ন্ত অল্প একটু রেখেছি, যেহেতু আটা বাড়ন্ত করতে নেই, অল্প একটু রেখে দিয়েছি। আর এখানে হবে রাতে সন্ধেবেলা যদি কোনো টিফিন খায় তাহলে রাতে একটা রুটি হলেই হয়, আর সন্ধেবেলা যদি না খায়, যেহেতু পেটেরটা পেটটা একটু ডাম্পু হয়ে আছে, সন্ধেবেলা আজকে কোনো টিফিন লাগবে না, তাই আমি আজকে দুটো রুটি খাবো আর আমার বর খাবে তিনটে রুটি, মোট পাঁচটা রুটি করলেই হয়। আর শাশুড়ি মা তো বাড়ি নেই। তাহলে চলো এই দেখো ঘটকপুর হয়ে আটা মাখতে বসেছি। আর আটা মাখতে বসে এরকম থেবড়ে না বসলে শান্তি হয় না। আর এই দেখো আমার বাসন মাজা কমপ্লিট, গামলাটা ঠিক করে রাখতে পারিনি, ওটা তো আমার বেসিন, তোমরা তো জানো। স্বপ্ন না দেখলে স্বপ্ন পূরণ হয় না, স্বপ্ন তো চোখ বন্ধ করে দেখছি, আর সেইটা যখন চোখ খুলে সামনে আসবে না, সবার আগে সাক্ষী থাকবে তোমরা। চলো হ্যাঁ বন্ধুরা, বেশি কথা না বলে এগুলো করে ফেলি আগে।
রুটি করতে করতে ভাবলাম একটু গরম জল করে নিই, জানো তো কি ভারী সমস্যা আছে আমার এই ট্রাইপডটা আমার হাইট থেকে একটু ছোট হয়ে গেছে বুঝলে, বারবার নিচু হয়ে হয়ে কথা বলতে হচ্ছে। যাই হোক, লেবু দিয়ে ভাত খেলেই দেখছি অ্যাসিডিটি হয়ে যাচ্ছে বুঝলে। যদিও বহুদিন আগে একটা হোমিওপ্যাথি ডাক্তার আমাকে বলেছিল যে তুমি লেবুর জলটা খেতে পারবে, কিন্তু লেবু দিয়ে ভাত খাবে না, গা হাত পাতেও ব্যথা হবে, আবার তোমার অ্যাসিড হয়ে যাবে। সত্যিই তাই হচ্ছে। কিন্তু আজকে শাক ভাজাটা দিয়ে খুব ইচ্ছে হলো একটু লেবু দিয়ে খেতে। ওই যে ইচ্ছের নাম মহাশয়, পেটে সয় না, তুমি কি করবা, এই তো হয়েছে সম্ভব, সম্ভব না অসম্ভব। তাই একটু গরম জল খাচ্ছি। বাবা জলটাও গরম হয়ে গেছে বেশি, এত গরম জল খাওয়া যাবে না। চলো একটু ঠান্ডা জল মিশিয়ে নিলাম। বেশ কয়েকদিন হলো সকালবেলা বাসি পেটে জলটা খাওয়া হচ্ছে না, মানে গরম জলটা খাওয়া হচ্ছে না, তাই ভাবছি আবার থেকে আবার শুরু করব। যদি সকালবেলাটা খেতাম তাহলে হয়তো লেবুটা খাওয়ার পরেও এত অসুবিধা হতো না। চলো স্টার্ট করছি। আজকে সারাদিনে মনটা ফুরফুরে, কেন জানো তো, সকালবেলাটা একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠলে, বিশেষ করে সাড়ে চারটের দিকে উঠলে, তারপর যদি ফ্রেশ চারিদিকে সবুজে সবুজ আর তুমি হেঁটে যাচ্ছ, তার থেকে আর ভালো কি হতে পারে সকালটা, তাই না? God gifted. এই দেখো বন্ধুরা, আমি ফ্রেশ হয়ে চলে এসেছি, এমনকি মুখটা একটু ক্লিন করেছি, পুরো একদম ধবধবে করে ফেলে দিয়েছি, মানে খুব চুলকাচ্ছিল মুখটা।
রুটি খেলবো। হ্যাঁ,
যাই হোক, আমার বিছানা পাটি একদম ফ্রেশ করে আমার ছেলে মেয়ের পড়া রেডি। আগামীকাল কি পরীক্ষা?
ইংরেজি, ইংলিশ।
ইংলিশ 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 পরীক্ষা। আর এই দেখো এরা চুপিসারে কি করছে দেখো,
মেয়ে দিয়েছে বাবার অন্নপ্রাশন। ঠিক আছে না? হ্যাঁ, বাবা দিয়েছে।
বলছে মেয়ে নাকি বাবার অন্নপ্রাশন দিয়েছে।
না,
এই যে আজকে অনেকদিন পর দই খেতে ইচ্ছা করছিল, তাই একটু দই নিয়ে এসেছে, নিয়ে এসে মেয়ে বাটি করে বাবাকে খেতে দিয়েছে, তো তাই বলছে অন্নপ্রাশন দিয়েছে। আর বন্ধুরা একটা জিনিস খেয়াল করে দেখেছো, আমি খাট খুব খাটটা ঘুরিয়ে ফেলেছি, তার কারণ গরমকালে এই ফ্যানের হাওয়াটা এই জায়গাটাই ভীষণ লাগে। আর
আমি লেট যায় এখানে।
বলছে আমার বর বলছে ওখানে লেট যাই ও, মানে শোয় ওখানে রাতে, আমাদের থেকে ওকে বিচ্ছিন্ন করে দিয়েছি। তাই দেখো এতক্ষণ অন্ধকার লাগছিল,
এই না, আমার অন্নপ্রাশনের দই একটু খাও। এই অন্নপ্রাশনের দই খাও একটু।
আমার ভীষণ গলা বুক জ্বলে যাচ্ছে, কি গলা বুক জ্বলছে, আবার গরম জল খেলাম।
ও কিচ্ছু হবে না, একটু খাও। অন্নপ্রাশনের দই কেন?
যাই হোক, খাটটা সরিয়ে দিয়ে খুব ভালো হয়েছে।
এই জল জল।
গরমকালে সই তো বেচারা, ফ্যানের হাওয়াটা এখানটায় খুব লাগে।
পানি খাই।
আর কি বলতো, এই জায়গাটায় বেশ ভালোও লাগে, এসে ধপ করে বসতে ভালো লাগে। এই জায়গাটা ঠিক ভালো লাগছে না। চলো, এই যে এখন নাকি লুডো খেলবে, চলো একদম লুডোই খেলি। চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে অবশ্যই পরের ভিডিওতে। ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমি কিন্তু একটু এনার্জি ট্যাঙ্কি এখনও পুরাইনি, মনে হচ্ছে কাজ থাকলে কাজ করবো, কিন্তু আমি সমস্ত কাজ সেরে ফেলেছি। যেহেতু কালকে বৃহস্পতিবার, সেই জন্য এই দেখো বারান্দা চৌকি বলো সব ঝাড় ঝুড় দিয়ে কমপ্লিট। আর ওই যে জামা কাপড়গুলোও নেড়ে দিয়েছি, ভিজিয়েছিলাম। চলো টাটা
টাটা টাটা।
টাটা। চলো, এই তুমি টাটা দাও।
টাটা।